Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা রান্না দিয়েই শুরু করলাম। তো দেখো, তোমরা তো দেখলেই যে আমি ক্যাপসিকাম আলুর একটা সবজি বানাচ্ছি। তো আয়ুষের হচ্ছে ক্যাপসিকাম ভীষণ ফেভারিট, কিন্তু সেটা ভাত দিয়ে নয়, রুটি লুচি পরোটা দিয়ে। বাট আজকে ভাত দিয়ে খাওয়ার জন্য একটা সবজি বানালাম। আর এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে বেগুন ভাজা। তারপরে বানিয়ে নিয়েছি আয়ুষের ফেভারিট, সেটা হচ্ছে চিকেন। আমার কিন্তু চিকেন খুব একটা ভালো লাগে না, তার কারণ হচ্ছে চিকেনে আমার ভীষণ গন্ধ লাগে, কিন্তু শুটকি মাছে কিন্তু আমার একদমই গন্ধ লাগে না, আরও গন্ধটা বেশি ভালো লাগে। তো তারপর দেখো এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে আলু পোস্ত। পেঁয়াজ দিয়ে আলু পোস্ত খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই না? তো আজকে এই হলো আমাদের লাঞ্চের মেনু। এরপর কি করছি না করছি সবই শেয়ার করছি। দেখো এই শোকেসটা তো বেশ কিছুদিন ধরে পরিষ্কার করা হয়নি আর একদম ধুলো জমে গেছে। যেহেতু বাড়িতে ছিলাম না, তো এবার শোকেসটা পরিষ্কার করিনি, তারপর আসছি তোমাদের কাছে।
তো দেখালামই যে আমি শোকেস পরিষ্কার করছি। তো এই যে এখানে একদম কলিন দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর অনেক দিন কলিন দিয়ে এগুলোকে পরিষ্কার করা হয় না, এমনি কাপড় দিয়ে পরিষ্কার করি, কিন্তু শোপিসগুলো অনেক দিনই কলিন দিয়ে পরিষ্কার করা হয় না। তাই আজকে একদম ভালোভাবে কলিন দিয়ে পরিষ্কার করেছি। আগে যখন আমি ছোট ছিলাম, মানে তখন ধরো এই ইলেভেন টুয়েলভে পড়ি, তখন না আমার ভীষণ শোপিস কেনার শখ ছিল, খুবই শোপিস কিনতাম। তো দেখো এখানে তো শোপিস তোমরা দেখতেই পাচ্ছ, আরও কিন্তু আরেকটা আমার জায়গা আছে, মানে শোকেস আছে, সেখানে কিন্তু আরও অনেক ছোট ছোট শোপিস আছে, তোমাদেরকে সেগুলো দেখাবো। তো দেখো এই শোপিসগুলো, এটা আমাকে একজন গিফট করেছিল। এটা ঘড়ি আছে আর এটা ঘোরে আর সুন্দর একটা মিউজিকও বাজে আর কি। আর এই শোপিসটা দেখো, সেই যে কাক আর হাড়ির গল্পটা, তো সেই সেই বেসিসে আর কি এই শোপিসটা। আর এই শোপিসটা আমার কাছে অনেক মূল্যবান, তার কারণ হচ্ছে এই শোপিসটা হলো আমার দাদুর। আমার দাদু খুব যত্ন করে এই শোপিসটা রাখতো। তো দাদু যখন মারা যান তখন শোকেস থেকে আমি এই শোপিসটা নিয়ে এসেছি স্মৃতি হিসেবে রাখার জন্য। তারপর দেখো এখানেও একটা খুব সুন্দর আছে শোপিস। আর এই শোপিসটা হচ্ছে, ভালো করে দেখা বোঝা যাচ্ছে না, এই যে এই শোপিসটা হচ্ছে আমাকে একজন গিফট করেছিল।
তারপর এখানে দেখো আছে মীরাবাই। মীরাবাইটা পাপা কিনে এনেছিল। এখন তো মীরাবাই অনেক পাওয়াই যায়, এটা অনেক বছর আগে পাপা কিনে এনেছিল, তখন জাস্ট মীরাবাই বেরিয়েছে আর কি নতুন। আর আয়ুষ হচ্ছে গেছিলো বাঁকুড়া। বাঁকুড়াতে তো জানোই মাটির জিনিস খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, তো ওখান থেকে বোতল আর এই বুদ্ধটা নিয়ে এসেছিল। খুব সুন্দর বুদ্ধটা, তাই না? চলো এবার আমার কিছু শোপিস তোমাদেরকে দেখাই যেগুলো আমি কিনেছিলাম সেই সময়। এই দেখো, এই একটা শোপিস খুব সুন্দর লাগে আমার, এরকম মেয়ে শোপিস দারুণ লাগতো। তারপরে এই দেখো এই একটা শোপিস, সব সুন্দর করে আজকে কলিন দিয়ে যতটা পেরেছি আর কি পরিষ্কার করেছি, তা না হলে কি হয় এত খাঁচ খাঁচ না ভালোভাবে পরিষ্কার করা যায় না। এই দেখো, এই দেখো শোপিসগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, অনেক বছর পুরনো এই শোপিসগুলো। এই দেখো, এই শোপিসটা মামুনিকে গিফট করেছিল একজন। তারপরে দেখো এই একটা শোপিস, এই শোপিসটা আমাকে একজন গিফট করেছিল, খুব সুন্দর তাই না? আর এই দেখো পরি শোপিস, আমার তো ভীষণ প্রিয় দুখানা শোপিস আছে, তার মধ্যে এই একটা শোপিস আমার ভীষণ ভালো লাগে। আর একটা শোপিস দেখাচ্ছি তোমাদেরকে, বললাম যে দুটো প্রিয় আমার শোপিস, এই শোপিসটা আমার ভীষণ ভালো লাগে। আর এখনও আমার শোপিস কিনতে ভীষণ ভালো লাগে, তো রাখার জায়গা নেই তার জন্য কেনা হয় না। আর এই শোপিসটা হচ্ছে আমার প্রিয় শোপিস, বললাম দুটো। এই শোপিসটা যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন আমি নেপাল থেকে কিনেছিলাম, একটা মলে গেছিলাম, তো ওখানে এই শোপিসটা খুব পছন্দ হয়েছিল। তো এর উপর আরও অভ্র ছিল অনেক, সেই অভ্রগুলো সব ঝরে গেছে, আর কিন্তু এখনও আমার এই শোপিসটা ভীষণ পছন্দের। এখন তো অনেক রকম ঘর সাজানোর জিনিস চলে এসেছে, কিন্তু তখন তো আর এত ঘর সাজানোর জিনিস ছিল না, তখন কিন্তু মানুষ শোপিস দিয়েই ঘর সাজাতো, তাই না? তারপর দেখো এইখানে আছে একটা সরস্বতী মায়ের মূর্তি শোপিস আর কি, এটা আয়ুষকে গিফট করেছিল ও আয়ুষের এক ফ্রেন্ড। আর এটাও আয়ুষকে গিফট করেছে এক ফ্রেন্ড আয়ুষের, এটাও আয়ুষের ফ্রেন্ড গিফট করেছে ওর বার্থডেতে। আর এইটা দেখো, আয়ুষ যখন ওয়ানে পড়ে তখন আয়ুষ বানিয়েছিল, তো এটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আয়ুষ তো এখন পড়ে টুয়েলভে, আর এটা বানিয়েছিল ক্লাস ওয়ানে। তো এটা হচ্ছে ওই যে আইসক্রিমের যে কাঠি থাকে সেই কাঠি দিয়ে। আর এইটা আমরা কিনে এনেছিলাম যখন আমরা নৈনিতাল গেছিলাম তখন। এরকম দুটো ছিল, এটা হচ্ছে মোমবাতি স্ট্যান্ড, একটা পুড়ে গেছে আর একটাই বাকি আছে, তো রেখে দিয়েছি স্মৃতি হিসাবে। আর এইটা যখন এটা যখন কেনা হয়েছে আমি তখন ক্লাস টুয়েলভে পড়ি, পাপা কিনে নিয়ে এসেছিল এই সব মানে এই পেনদানিটা। আর এখানে দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলে কুপি। এখন যদিও কুপি বলতে কেউ তেমন চিনবে না, তো এই কুপিটা অনেক বছর আগেকার, এটা আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আমার দিদা মানে আমি মানি ডাকি মামুনিকে গিফট করেছিল। এখন কিন্তু এই জিনিসটা পাওয়া যায় না, এখনকার তো মানুষ চিনতেই পারে না, তাই না? তো আমরা ছোটোবেলায় হেরিকেন কুপি এগুলো তো জ্বালানো হতো। আর এটা হচ্ছে পাপা যখন বুদ্ধগয়া গেছিলো তখন বুদ্ধগয়া থেকে এনেছিল।
আর এখানে আছে দেখো কতগুলো সিঁদুরদানি। এখন কিন্তু সিঁদুরদানি কারোর বাড়িতেই দেখা যায় না, তাই না? তো আমার কাছে রূপোর একটা খুব সুন্দর সিঁদুরদানি আছে, যেটা ঠাকুমা আমাকে গিফট করেছিল, স্মৃতি হিসাবে আমি রেখে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনটা, তোমাদের সাথে কখনো আমি সেটা মানে দেখাবো আর কি, দেখো ভালো লাগবে তোমাদেরও। আর এখন দেখো এগুলো আমি সব পুরনো জিনিস আমি কিন্তু স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। দেখো এই যে সিঁদুরদানিটা আমার মা ইউজ করতেন, এখন তো সব লিকুইড সিঁদুর, তাই না? কিন্তু আমি ছোট থেকে আমার মাকে দেখেছি এই সিঁদুরদানিতে সিঁদুর পরতে। আর এই যে সিঁদুর কৌটোটা আছে, এই সিঁদুর কৌটোটা হলো আমার মায়ের মামির, তো তিনি এখন নেই, তো ওনার স্মৃতি হিসাবে আমরা এটা রেখে দিয়েছি, তাই না? ভালো লাগে কখনো ভাবতে। আর এটা রূপোর, এটা হচ্ছে মামুনির, মানে আমার মার বিয়েতে পাওয়া, তো এটাও রেখে দিয়েছি। আর এই সিঁদুরদানিটা দেখো, এটা আমি কখনো ইউজ করিনি, ওই যে মানির ওখানে পুজো হয়, তো পুজোর ওখানে এই সিঁদুরদানিটা পড়েছিল। এটা হচ্ছে গণেশের একটা মূর্তি আছে ছোট্ট মতো, আর ভেতরে সিঁদুর আছে। আর এটা কেনা হয়েছিল পুরী থেকে। আর এর ভেতরে দেখো আছে হচ্ছে একটা পয়সা, এটা আমরা যখন বৈষ্ণোদেবী গেছিলাম তখন এই মূর্তিটা আমাদেরকে দিয়েছিল একজন দাদা আর কি, তো সেটাও আমি এখানে রেখে দিয়েছি ভরে স্মৃতি হিসাবে। এইসব জিনিস স্মৃতি হিসাবে রেখে দিলে ভালোই লাগে, তাই না? মাঝে মাঝে দেখলে বেশ মনে পড়ে। আর এটা একটা আছে রূপোর কয়েন। আর এই যে এটা আছে, এটা মোটামুটি আমি আমার জন্ম থেকেই দেখছি রাখা, তাই আমি এটা নষ্ট করিনি। মানে আমি যখন অনেক হয়তো ছোট ছিলাম তখন এটা কেনা হয়েছিল, এটা নষ্টও হয়ে গেছে, এখানে এই বলগুলো ছিল, কিন্তু আমি এটা ফেলিনি। তার কারণ হচ্ছে থাক না, পুরনো জিনিস কেন ফেলবো, তাই না? এগুলো সবই স্মৃতি থাকবে। তো আজকে হচ্ছে এই শোপিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা হচ্ছে আমার এই পার্টটা আমার ভীষণ পছন্দের। যেহেতু ছোটোবেলায় তোমাদেরকে বললামই আমি শোপিস ভীষণ পছন্দ করি। তো আরেকটা শোকেস আছে, সেটাও তোমাদেরকে পরে দেখাবো, সেখানে সব ছোট ছোট শোপিস আছে। চলো এবার এগুলো সাজিয়ে নিই।
শোপিসগুলো আমার সাজিয়ে রাখা হয়ে গেছে, আর সবই পুরনো স্মৃতি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরকে তো বললামই যে ছোটোবেলায় আমি ভীষণ শোপিস কিনতে ভালোবাসতাম, আর আরও শোপিস আমার কাছে আছে। আর এই স্মৃতিগুলো সাজিয়ে রাখতে ভীষণ ভালো লাগে, তাই না? তো আরও যে শোপিস আছে সেগুলো তোমাদের সাথে আমি পরে কোনো এক ভিডিওতে শেয়ার করব। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে লাইক দিয়ে দেবে, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, পরের দিন আবার আসছে আর একটা ভিডিও নিয়ে।